এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিন নিয়া গেছো সেই দিনেও কাছে, হুমায়ুন আহমেদের লেখা এই গানে সুর করে আলোচিত হয়েছিলেন নেত্রকোনার লোকজ গানের সম্রাট আবদুল কুদ্দুস বয়াতি। নেত্রকোনা জেলা প্রেসক্লাবে সমাজ ও রাষ্ট্রের প্রতি শিল্পীদের দায়িত্ব কর্তব্য এবং সমাজ ও রাষ্ট্রের কাছে প্রাপ্ত অধিকার লোকসঙ্গীত ও সংস্কৃতি পুনরুদ্ধারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে নেত্রকোনা জেলা প্রেসক্লাবের হলরুমে সঙ্গীত শিল্পী কুদ্দুস বয়াতি খোরফোক মিডিয়া ইন্টারন্যাশনাল এ সংবাদ সম্মেলন করে। এতে বক্তব্য দেন ফোক মিডিয়া ইন্টারন্যাশনালের চেয়ারম্যান আবদুল কুদ্দুস বয়াতি। এ সময় তিনি লোকজ শিল্পীদের জীবনমান উন্নয়নে বিশেষ ভাতা প্রদানের দাবি জানান। জেলা প্রেসক্লাবের সদস্য মাই টিভির সাংবাদিক আনিসুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেসক্লাবের সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা প্রেসক্লাবের নবনির্বাচিত সদস্য সচিব কিবরিয়া চৌধুরী হেলিম প্রমুখ। বিস্তারিত দেখুন নেত্রকোনা জেলা প্রতিনিধি লুৎফর জামান ফকিরের প্রতিবেদনে।
লোকসঙ্গীত বাঁচাও যে আন্দোলনটা করেছে, আর লোকগানটা এখন আস্তে আস্তে একটু দুর্বল হয়ে যাচ্ছে।
আমিও যুদ্ধে অংশগ্রহণ করছিলাম, যার ফলে আজকে ধন্যবাদ জানাতে চাই একটা জিনিস, আমার সংবাদ সম্মেলন একটু পরেই করি, যে আজকে নবনির্বাচিত যে নেত্রকোনা প্রেস ক্লাবের যে হেলিম ভাই এবং যারা তাদের সহযোগিতা যারা আছে নবনির্বাচিত, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, যে এরাই আগামী দিনের ভবিষ্যৎ। আর সাংবাদিকের কলম যদি না লড়ে, আর অনেক সাংবাদিকরা বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক সাংবাদিককে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তার অর্থ হইল যে আন্দারগুন্দার সদায় যা করে কদায়, যে যেভাবে পারে এইভাবেই কিন্তু দেশটাকে নিছে। কিন্তু আমরা শিল্পীরা আমরা কোথায় যাব? তবে আজকে নবনির্বাচিত যারা আজকে নেত্রকোনার প্রেস ক্লাবে, জেলা প্রেস ক্লাবে, আমি তাদেরকে সভাপতিকে আমি এবং আমি সদস্য সচিব, হ্যাঁ সদস্য সচিবকে আমি, আমার ভাই মুক্তিযোদ্ধা।
বসেন বসেন বসেন, ঘুরে দেন ঘুরে দেন।